আসসালামু আলাইকুম বন্ধুরা, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদের মাঠ পরীক্ষা কিন্তু আগামী 5 তারিখ থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেটি কিন্তু মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর থেকেই সময়সূচি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এখন অনেকেই আমার কাছে জানতে চাচ্ছেন যে ভাইয়া আমাদের মাঠ পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে। যদিও সেটা মাঠ পরীক্ষার সময়সূচিতে কিন্তু উল্লেখ করা আছে, তো তারপরেও অনেকে আমার কাছে জানতে চাচ্ছেন। তো আজকে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো যে আপনাদের মাঠ কোথায় হবে, আপনাদের মাঠে আপনারা কিভাবে খুব সহজেই যেতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদে আবেদন করেছেন তাদের জন্য চূড়ান্ত একটি সাজেশন আমি পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে এই সাজেশনটি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা লিখিত পরীক্ষায় খুব ভালো একটি ফলাফল করতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, মূল আলোচনায় ফিরে আসি। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সেই সময়সূচিটা, যেটা আপনাদের বেশ কিছুদিন অর্থাৎ 22 অক্টোবর প্রকাশ করা হয়েছিল। এখানে কিন্তু আপনাদের 5 নভেম্বর 2023 তারিখ রোজ রবিবার থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে আপনাদের রোল নম্বর রয়েছে, আপনারা অলরেডি কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে ফেলেছেন। তো অ্যাডমিট কার্ডে কিন্তু আপনাদের প্রত্যেকেরই রোল নম্বর দেওয়া আছে। তো আপনারা একটু আপনাদের রোল নম্বরগুলো মিলিয়ে নেবেন যে আপনাদের মাঠ পরীক্ষা কত তারিখ অনুষ্ঠিত হবে। তো যদিও আপনাদেরকে সেটা পরীক্ষার কয়েকদিন আগে অর্থাৎ 72 ঘন্টা আগে SMS এর মাধ্যমে পাঠিয়ে জানিয়ে দেওয়া হবে যে আপনাদের মাঠ কত তারিখ অনুষ্ঠিত হবে এবং মাঠ কোথায় হবে সেটি কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো তারপরও আপনাদেরকে আমি অগ্রিম জানিয়ে দিচ্ছি যে আপনাদের মাঠ পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে। তো এখানে দেখেন, লক্ষ্য করেন যে পরীক্ষা কেন্দ্র, মাঠের নাম ও ঠিকানা। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ঘরেই কিন্তু বিজি প্রেস মাঠ, তেজগাঁও, ঢাকা। তো এই মাঠটাতেই কিন্তু আপনাদের মাঠ পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এরপরেও কিন্তু আপনাদেরকে টেলিটক থেকে SMS এর মাধ্যমে আপনাদের পরীক্ষার স্থান, সময় ও তারিখ কিন্তু আপনার যে সিমে আবেদন করেছেন সেই সিমে কিন্তু SMS এর মাধ্যমে আপনাদেরকে এই বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেওয়া হবে। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে গুগল ম্যাপ থেকে এই বিজি প্রেস মাঠটি দেখিয়ে দিব। এই মাঠে আপনারা কিভাবে যাবেন সেটিও জানিয়ে দিব। তো চলুন গুগলে চলে যাই। বন্ধুরা, আমি গুগল ম্যাপে চলে আসছি। তো এখান থেকে সার্চ বারে আমি লিখব, দেখেন বিজি প্রেস মাঠ, আপনারাও লিখবেন বিজি প্রেস। দেখেন আমার কিন্তু অলরেডি চলে আসছে বিজি প্রেস খেলার মাঠ। এটা ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনাদের এই মাঠটি চলে আসবে। তো এটার অবস্থান হচ্ছে, আপনারা সকলেই চিনেন মহাখালী বাস টার্মিনাল। তো মহাখালী বাস টার্মিনাল থেকে আপনারা যে সাত রাস্তা সবাই চিনেন, এই সাত রাস্তা এর মাঝামাঝি স্থানে কিন্তু অবস্থিত। তো আপনারা যদি তেজগাঁও রুটে ইয়েতে আসেন, মহাখালী থেকে আসেন, তাহলে মহাখালী বাস স্ট্যান্ডে নামতে পারেন। মহাখালী বাস স্ট্যান্ড থেকে একটু সামনে অর্থাৎ রিক্সা দিয়ে আসলে কিন্তু 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগবে এই মাঠে আসতে। তো এই মাঠে আমি একটু আপনাদেরকে একটু জুম করে দেখাই। দেখেন যে বিজি প্রেস মাঠ, এটা হচ্ছে আপনার মগবাজার রোড। তো এই রুটেই কিন্তু আপনি রিক্সায় আসতে পারবেন, বা আপনি যদি ঢাকার কোনো লোকাল বাসে চড়ে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই রুট দিয়ে নিয়ে যাবে। তো এখানে আপনি বাসওয়ালাকে বললেই হবে যে বাংলাদেশ টেক্সটাইলের পাশে নামবো। তো এইখানে নামলে কিন্তু আপনি খুব সহজেই হেঁটে এই বিজি প্রেস মাঠে চলে যেতে পারবেন। তো আশা করি আপনাদের এই মাঠে আসতে আর কোনো ধরনের সমস্যা হবে না। তো যদি আপনারা বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদেরকে বিষয়টি বুঝিয়ে দিব। তো আমি আপনাদেরকে এখন এই মাঠটির বেশ কয়েকটি ছবি দেখাবো। তো চলুন ছবিগুলো দেখে নিই। দেখেন এখানে 360 ডিগ্রি ভিউ রয়েছে। এটাই হচ্ছে মূলত আপনাদের বিজি প্রেস মাঠের রাস্তাটা। এটা হচ্ছে মাঠের রাস্তায়, ভিতরে হচ্ছে মাঠ। দেখেন এই যে বিজি প্রেস খেলার মাঠ। তো এখান থেকে আমি আপনাদেরকে বেশ কয়েকটি খেলার মাঠের ভিতরের ছবিগুলা দেখেন, আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো এটাই হচ্ছে মূলত বিজি প্রেস মাঠ। এখানে আপনাদের মাঠ পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।